যে বোনগুলোর সাথে এতগুলো বছর একসাথে কাটিয়েছি, আজ তাদের সাথে দেখা হয় মাঝে মাঝে, তাও আবার দুই তিন দিনের জন্য। আর পরিচয়টা এখন রয়ে গেছে শুধুমাত্র ফোনেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদেরকে তো বললাম যে দাদার বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখানে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে রান্না হচ্ছে নিরামিষ, যেহেতু দাদা বৌদি ভেবেছিল মুরগি রান্না করবে, দেশি মুরগি, তো আমরাই বারণ করেছিলাম, কারণ কালকে একাদশী আছে আর একাদশীর আগের দিন নিরামিষ খেতে হয়, তো ওই জন্য আমরা বারণ করেছিলাম। তো আজকে রান্না হচ্ছে ডাল, পটল ভাজা আর পনিরের তরকারি। তো সেটাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আমার দাদার বাড়িতে দুটো সুন্দর টিয়া পাখি আছে, খুব কথা বলে, তো তাদের সাথে এসে বাবু, বোনের মেয়ে, আমরা সবাই মিলে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি থেকে ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা দেখো সব এখন জুতো টুতো পরেছে, ব্যাগটা বাইরে বার করে দিয়েছে। আর এই যে আমার দাদার মেয়েরা, ভালো করে দরজাটা তো সব দিয়ে আয়। আর এই যে বাড়ি, টাটা। তো এই যে আমরা সব যাচ্ছি এখন, অটো ধরবো তারপর যাব। তো চলো যাওয়া যাক। যা। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি হেলেঞ্চা বাজারে। যে অটো থেকে আমাদের ব্যাগটাগুলো লাগানো হচ্ছে। আর এই যে হেলেঞ্চা বাজার দেখো, এটা বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। এখন থেকে এখানে, মানে এখন থেকে বলছি, মানে এখন এখান দিয়ে অটো বা টোটো ধরে যাবো আমরা দত্তফুলিয়া বাজার। আর এই যে আমাদের এক মামির সাথে দেখা হয়ে গেল, আমার বাবার বাবার নাম মায়ের কাকার বৌমা। কিরা। তো আমরা এখন দত্তফুলিয়া নেমে গেছি। আর এই যে এরা এখান এখান থেকে চলে যাবে আলাদা লাইন, আমি চলে যাব বগুলা লাইন। এই যে
আমিও বাসে উঠে পড়েছি আর বোনরাও বাসে উঠে পড়েছে। আর আমরা এখন পাশাপাশি দুটো বাসের মধ্যে আছি। ওরা যাবে রানাঘাট হয়ে আর আমরা চলে যাব বগুলাতে। তো ওই যে দেখো বোন আর বোনের ছোট্ট মেয়ে, আমরা মানে বাসে করে দুজন দুজনের সাথে কথাবার্তা বলছি, টাটা করছি। তো খুব খারাপ লাগছে। আর যখন বোনেদের সাথে থাকি না, তখন সত্যি মনে আর কোনো কিছুর প্রয়োজন নেই জীবনে। এভাবে যদি দিনটা থেমে যেত, এত ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে। আর সত্যি কথা বলতে আমরা বোনরা শুধুমাত্র বোনের বোন না, আমাদের মধ্যে একটা আলাদা সম্পর্ক, ভালোবাসা আর বন্ধুত্ব। আমরা চার বোন যদি একসাথে থাকি, আমাদের আর কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন হয় না। সমস্ত সুখের কথা, দুঃখের কথা, ভালো লাগার কথা, সমস্ত কিছু আমরা একসাথে শেয়ার করি আর খুব ভালো লাগে আমরা একসাথে থাকলে। তো যাই হোক, এখন সবার বিয়ে হয়ে গেছে, সবাই সবার সংসার স্বামী নিয়ে ব্যস্ত।
তো দেখো কথা বলতে বলতে বাড়িতে চলে এসেছি। আর যেহেতু বাড়িতে আসতে আসতে রাত হয়ে গেছিল, তো রাত্রে আর ভিডিওটা করিনি, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালে ঘুম থেকে উঠে আবার সেই সংসারের হাল ধরে নিয়েছি। আর যেমন সংসারের কাজ থাকে, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি উঠে, তারপরে ঘরটা ঝাড় দিয়ে যাবো রান্না বান্না করতে।
আর এদিকে দেখো আমাদের কলাই কাটা হচ্ছে। আগের দিন তোমাদেরকে দেখালাম না যে কলাইগুলো, সেগুলো পুরো পাকা পাকা হয়ে গেছে, ওই জন্য দেখো সব কেটে দিচ্ছে। এ এখনো পুরো পাকনি, যেগুলো সবুজ রয়েছে। তো এই যে আমার শাশুড়ি এখন কাটছে সকাল সকাল। এই দেখো কত কলা, তোমাদের যদি ডালের প্রয়োজন সে নিয়ে যেও আমাদের বাড়ি। আমার শাশুড়ি কলাইয়ের ডাল খেতে খুব ভালোবাসে, ওই জন্য লাগিয়েছে কলাই। আর চাল কুমড়ো আছে, বড়ি খাওয়ার কোনো চিন্তাই নেই, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো একটা চাল কুমড়ো, চাল কুমড়োর অভাব নেই, আরো তো কত কাঁচা খাওয়া হয়ে গেছে। এখানে আরেকটা আছে, কোথায় গেলি? এই দেখো, এই দেখো না, এটা নিয়ে আসি, এটা গাছ থেকে ছিঁড়ে পড়ে গেছে। ইয়ে মা, এটা তো পচে গেছে গো, সি সি, তো পচে গেছে। এক কোনা এইটুকু যে নরম, এ মা, তা এখনো খাওয়া যাবে বাদ দিয়ে। কি বড় চাল কুমড়ো, শক্ত। আর এই সাইডটা খাওয়া যাবে। ওই যে আমার মা রান্না করে লবণ দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ভাজে, হেভি লাগে পাকাতা। এই যে এখানে আছে দুটো, আরো দেখাচ্ছি চলো। আর এই যে দেখো এখানে আছে, এই দেখো ফুল গাছের মাঝখানে একটা ঝুলে আছে, আর কত কচি খেয়ে ফেলেছে এখান দিয়ে, অনেক চাল কুমড়ো হয়েছিল। এই যে একটা আছে, তারপরে ওই দেখো ওই যে চালের উপরে একটা আছে, তারপরে আরও আছে চলো। তারপরে ওই যে ছাগলের ঘরের উপরে মাচা দেখতে পাচ্ছ, ওই যে চাল কুমড়োর পাতা রয়েছে, ওখান দিয়ে অনেক চাল কুমড়ো আছে।
ব্রাশ করে মুখ টুক ধুয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আর এখন উনুনটা ধরিয়ে দেবো, তারপর হাঁড়িতে জল দিয়ে তো বসিয়ে নিয়েছি। আর আজকে যে কি রান্না করব মানে বুঝে পাচ্ছি না, তো হাজবেন্ডকে পাঠিয়েছি পনির আনতে। পনিরের সাথে আর কি কি সবজি রান্না করব সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর যারা নতুন আছে তারা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো সবাইকে টাটা।